Hamza দেওয়ান চৌধুরীকে এক পলক দেখতে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে নামে ভক্ত সমর্থকদের ঢল। এর আগে বহুবার সিলেটে এলেও এবারের আগমনটা একেবারে ভিন্ন যে কোনো সময়ের চেয়ে। দীর্ঘ প্রতীক্ষার পরে লাল সবুজের জার্সি গায়ে চাপানোর উপলক্ষ এসেছে এবার। হামজার আগমনে আনন্দের বাঁধ ভেঙেছে তার ভক্ত সমর্থকদের মধ্যে। তার অন্তর্ভুক্তিতে বদলে যাওয়া বাংলাদেশের প্রতিচ্ছবি এখনই দেখতে পাচ্ছেন তারা।
শুনছি হামজা চৌধুরী আসতেছে, তো ঘুম ছেড়ে চলে আসছি যে হামজাকে দেখব।
চ্যাম্পিয়ন্স লিগের মতো একজন ফুটবলার আমরা সিলেটও আইছে, ইকা একটা আমরা লাগ সিলেটবাসীর লাগিন মানে অনুপ্রেরণার একটা কথা।
হামজাকে দেখার জন্য আসছে। আমরা জানি হামজার মাধ্যমে আমাদের বাংলাদেশের ফুটবল এগিয়ে যাবে সামনের দিকে, আর হামজা চৌধুরীর মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশের ফুটবল টিম একদিন বিশ্বকাপের মঞ্চে আমরা দেখতে পারবো ইনশাল্লাহ।
পঁচিশে মার্চ এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে শিলংয়ে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ব্যস্ত শিডিউলে ইংলিশ চ্যাম্পিয়নশিপের ম্যাচ শেষ করে দেশের বিমান ধরেন হামজা। সিলেটে পৌঁছানোর পর তাকে উষ্ণ অভ্যর্থনা জানায় বাফুফে কর্তারা। দেশে পা রেখেই সিলেটি ভাষায় হামজা জানান নিজের মনের কথা।
ইনশাল্লাহ আমরা আমরা উইন করবো। আমরা বিগ আমরা বিগ ড্রিমস আছে আমরা বাংলাদেশের সঙ্গে। আমি কোচ হাভিয়ার সঙ্গে ম্যাচছি বুটটা, আর ইনশাল্লাহ আমরা উইন করিয়া প্রোগ্রেস করতে পারবো।
সন্তানকে জাতীয় দলের হয়ে খেলতে দেখতে পারাকে গর্বের বলছেন হামজার বাবা। সরাসরি ঢাকায় না এসে সিলেটে আসার কারণ হিসেবে শিকড়ের টান বলছেন তার বাবা দেওয়ান গোলাম মোর্শেদ চৌধুরী।
অনেক স্মৃতি আছে, বাড়ি থেকে বড় হয়েছে, এই বাড়িতে ছোটোবেলা থেকে আসা শুরু করছিল, এক বছর থেকে প্রতি বছর নিয়ে আসতাম। তো যেখানে বাড়িতে বাংলাদেশ বলছে বাড়িতেই বুঝতো, এই জন্য সে বলছে, যখন আমরা যখন ঢাকাতে যখন তাবিজ সাহেব সহ আমরা যখন কথা বলতেছি, সে প্রথম কথাই বলছে আমি বাড়িতে যাইতে হবে একদিনের জন্য। উনি বলছে হ্যাঁ আপনি যাবেন, কোনো সমস্যা নাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হামজা চৌধুরী তার জন্য।
উপমহাদেশের সেরা এই ফুটবলারকে সানরুফ কারের রাজস্বিক বরণের মাধ্যমে নিয়ে যাওয়া হয় তার ভিটে বাড়ি হবিগঞ্জে। সেখান থেকে ফুটবল ভক্তরা পুরো পৃথিবীকে জানিয়ে দেন, চৌধুরী কেবল তাদের, চৌধুরী কেবল বাংলাদেশের। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস।